এই যে পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, কত সুন্দর করে ফুটানো জানাম কোয়ালিটির জগার্স দেখেন, খুবই সুন্দর।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলোর মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা, অনেক মাস্টার কপি বের হয়ে গেছে, ঠিক আছে।
লুই ভুটনের, হ্যাঁ,
ব্র্যান্ডিং করা আছে, ব্র্যান্ডিং এর নামটা বলবো না আমি। আর এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর করে কাজ করা দেখেন ভাই।
এই কালারটা ভাই জোস, ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অনেক ফুটছে ভাই। অ্যাডিডাস,
হ্যাঁ, আরো কিছু ডিজাইন দেখেন, পেছনের সাইডটা এরকম ডিজাইন করা থাকবে সিম্পলের মধ্যে। আর এই যে চকলেটের মধ্যে আরেকটা কালার দেখেন, কোয়ালিটির কিছু পোলো কালেকশন, একদম রমজানের ঈদ কালেকশন আমরা নতুন নিয়ে আসছি।
হুম, এটা আরো জোস ভাই,
কালারগুলো যদি দেখেন, হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
এটা অনেক সুন্দর ভাই,
ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট। স্টেপ লাভার বলেন ভাই, স্টেপের মধ্যে কিছু আছে নাকি তাদের জন্য ব্ল্যাক তো
খুবই সুন্দর। এইখানে কিন্তু পাইপিং দিয়ে দিচ্ছে ডিরেক্ট, হ্যাঁ, প্রিন্ট না, এটা হচ্ছে পাইপিং, ক্যালভিন ক্লিনের,
হান্ড্রেড পার্সেন্ট একটা পাইপিং দেয়া আছে। এই যে সিকেট যে আপনার হচ্ছে ব্র্যান্ডিংটা করে, ব্র্যান্ডিংটা হান্ড্রেড পার্সেন্ট হাইডেন্সি প্রিন্ট করা, খুবই স্ট্রং একটা প্রিন্ট করা। ওঠার ফেন্ডির এই যে দেখেন একটা খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে ব্র্যান্ডিং করা, কালারটা কত সুন্দর।
অনেক জোস ভাই এই প্যান্টটা।
হোয়াইটের মধ্যে হচ্ছে দেখেন কন্ট্রাস্ট করে ব্যালেন্সিয়াগা ব্র্যান্ডিং করা আছে, নাম বলবো না, আপনারা দেখে নেন।
ব্যালেন্সিয়াগা। হুম,
এগুলা কিন্তু প্রিন্ট না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিক করা, ব্র্যান্ডিং করা থাকবে এখানে, এটা হাইডেন্সি প্রিন্ট করা। আর সাইডে যে স্টেপ করা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের মধ্যে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হ্যাশট্যাগে। Hashtag থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম ঈদের কালেকশন দেখাবো। টি-শার্ট থাকবে, পোলো শার্ট থাকবে, সাথে থাকবে জগার্স। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে প্রথমে কি দেখাবেন?
জি ভাইয়া। জি ভাই, আজকে প্রথমে দেখাবো একদম চায়না থেকে ইম্পোর্ট করা কিছু ফেব্রিকের কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট।
হুম
আর যদি দেখেন কালার থাকবে অনেকগুলা, ফেব্রিক একটু হাতে নিয়ে কোয়ালিটিটা দেখেন,
হুম হুম চাইনিজ নতুন ফ্যাব্রিক্স এটা না?
যে একদম নতুন ফেব্রিক, চায়না মার্শালাইজ কটন, ঠিক আছে।
অক্সফোর্ড, হুম, খুবই প্রিমিয়াম।
আর একদম যে প্রিন্টগুলো আছে এগুলা কিন্তু আপনার প্রিন্ট করা না, এগুলো কাইন্ড অফ অ্যাপ্লিক করা বলা যায়, ঠিক আছে, ওটার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম আর এই কাজটা একেবারে নতুন।
জি, এই এই যে স্লিপে এই শোল্ডারে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা থাকবে, হ্যাঁ।
হুম,
আর এই যে পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, এগুলার সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, আর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সলিড থাকবে।
ভাইয়া ওটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আরো, এই যে আরেকটা নেভি ব্লুর মধ্যে দেখেন, কাইন্ড অফ এটা নেভি ব্লু বা পেট্রোল কালার বলে, এর মধ্যে ব্ল্যাকের একটা কাজ করা আছে।
হুম হুম
আর পেছনের সাইডটা সলিড এরকম থাকবে। আর গলার যে কাজটা করে এই নেকটাও খুব সুন্দর থাকবে, একদম ফিনিশিংটা অনেক সুন্দর করা থাকবে। এই যে এখানে দেখলেই বুঝতে পারবেন যে গলার যে কাজটা।
হুম খুব চমৎকার ফিনিশিং।
আর এই যে হাতে নর্মালি যে ব্র্যান্ডিং করা থাকবে, পেছনের সাইড সলিড এরকম থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। আর এটার মধ্যে আরেকটা ব্ল্যাক লাভারদের জন্য কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে যে পিঙ্ক কালার, এই যে প্রিন্টটা করা আছে, খুব গর্জিয়াস করে কাজটা করা আছে, খুব ভালো লাগবে পরলে, ঠিক আছে।
হুম,
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এখন দেখাবো ভাইয়া আরেকটা ডিজাইন দেখেন,
এটাও খুব সুন্দর ফেন্ডির মধ্যে, হ্যাঁ খুব চমৎকার
খুব সুন্দর, খুব সুন্দর ফ্রেন্ডের মধ্যে খুব ডিফারেন্ট করে কাজটা করা আছে। পেছনের সাইডটা সলিড এরকম থাকবে। অনেকে এইসব কালার পরতে চায়, তাই আমরা ভিন্ন ধরনের এই কালারগুলো নিয়ে আসছি।
স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার, রমজানের একদম আপডেট কালার।
হুম,
এটার মধ্যে আরো দুইটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। আপনার আটত্রিশ পর্যন্ত, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত আমরা দিতে পারবো। আর এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর করে কাজ করা।
এই কালারটা ভাই জোস, ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অনেক ফুটছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, hundred percent black and white লাভারের অভাব নাই।
হুম,
সবাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে চায়, যাদের জন্য তাদের জন্য এই প্রোডাক্ট অনেক সুন্দর হবে, পরার পরে খুব ভালো লাগবে। আর এগুলা hundred percent premium China mercerise cotton, এগুলার মধ্যে কোনো সন্দেহ নাই। এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক। আর এগুলোর প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। আর সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চৌচল্লিশ, এম এল এক্সেল তিনটা সাইজ। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন ভাই, কত সুন্দর একটা কালার, বিস্কিট কালার।
বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ
এই আরেকটা কালার পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, সাইজ তিনটা এম এল এক্সেল। আর এখন দেখাবো আর একটু ভিন্ন ধরনের প্রোডাক্ট। দেখেন ভাই, হ্যাঁ ব্র্যান্ড নাম বলবো না, আপনারা বুঝে নেন।
অ্যাডিডাস,
এই যে কাজটা যে করা আছে এটা কোনো প্রিন্ট না, এটা হচ্ছে অ্যাবলিক করা। আর এই যে কন্টেস্টটা করা আছে আপনার হচ্ছে হোয়াইটের একটা কন্টেস্ট করা আছে অল ওভার সব জায়গাতে। এগুলার কালার থাকবে আরো তিনটা। আর এগুলার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা। রমজান উপলক্ষে এগুলোর প্রাইসও থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অতি দ্রুত স্টক থাকা সাপেক্ষে। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট কত সুন্দর করে ফুটানো হয়েছে। পেছনের সাইডটা এরকম সলিড থাকবে। আর এই যে কাজটা করা আছে এটা হচ্ছে স্টেজ, গলার সাথে লেগে থাকবে। আর এই যে প্রিন্টটা, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিক করা। বারবার বলতেছি আমাদের এগুলো প্রিন্ট না, অ্যাপ্লিক করা, হাতের কাজ। এগুলো ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার কত সুন্দর, খুবই সুন্দর একটা সোভার একটা কালার, লাইট কালার, ডিফারেন্ট।
এটাও খুব সুন্দর কালার,
এই কালারগুলো ন্যাচারালি আমাদের হাতে আসে না, তবে রমজান উপলক্ষে খুব ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অনেক অস্থির অস্থির কালেকশন আস্তে আস্তে ইনহাউস হচ্ছে। আপনারা আমাদের পেজের সাথে কানেক্ট হয়ে থাকবেন, আমাদের ইউটিউব এবং আমাদের হচ্ছে ফেসবুক পেজের সাথে কানেক্ট হয়ে থাকবেন। এভরি উইক ইনশাল্লাহ ধামাকা ধামাকা প্রোডাক্ট আসবে, যেগুলো মার্কেট চ্যালেঞ্জ কেউ দেখাইতে পারবে না, দিতে পারবে না। একদম চুজি এবং ট্রেন্ডি প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন এই ড্রপ শোল্ডারের মধ্যে যারা ড্রপ শোল্ডার লাভার আছেন, কালারটা দেখেন ভাই কত ডিফারেন্ট একটা কালার।
পাফি প্রিন্ট। হুম,
এই যে পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, প্রিন্টটা হবে পাফিন প্রিন্ট, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই।
পাফি প্রিন্ট, হ্যাঁ
আর এখানে থাকবে সেভেজ, আর কালারটা খুবই অস্থির ড্রপ শোল্ডারের মধ্যে।
হুম,
আর ফেব্রিক তো আপনি তো হাত দিয়ে ধরতেছেন সুফিয়ান ভাই, দেখতেছেন, হ্যান্ড ফিল করেন একটু, ফেব্রিকটা একটু হ্যান্ড ফিল করেন।
খুবই চমৎকার ফ্যাব্রিক, খুবই চমৎকার ফ্যাব্রিক।
বাড়ায় বলতেছি না, যা আছে তাই বলতেছি। এগুলা মার্শালাইজ করেন, হান্ড্রেড পার্সেন্ট আপডেট ফেব্রিক, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক।
আপডেট ফ্যাব্রিকের পর আপডেট হইছে।
শুধু ফিটিং, I mean সুইংটা, সেলাইটা শুধু আমাদের। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। কালার থাকবে তিনটা। এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য হোয়াইটের মধ্যে, কাজ করা।
হুম
এই যে পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, কত সুন্দর করে ফুটানো। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট আমার কাছে পার্সোনালি এই কালারগুলো খুব ভালো লাগে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কাজ করা। আর এগুলোর প্রাইসও পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। কালার থাকছে আরেকটা, এই যে নেভি ব্লু কালারের মধ্যে দেখেন কত সুন্দর করে ফুটানো হয়েছে, স্ট্যান্ডার্ড কালার।
খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত স্টক থাকা সাপেক্ষে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমরা রিকোয়েস্ট করব আমাদের শপে আসেন, সব ভিজিট করেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে beside of Dhaka college, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলায়, seventy three number shop, hashtag. আমাদের দোকানে আসেন, আমাদের শপে আসেন, প্রোডাক্টটা হ্যান্ড ফিল করেন, যাচাই বাছাই করেন আমাদের কথার সাথে আমাদের কাজের কতটুকু মিল, বা আমরা যেরকম বলতেছি আমরা প্রোডাক্টটা কি অতটুকু ইনশিওর করতেছি কিনা প্রোডাক্টের বেলায়। আপনারা শোরুমে এসে ভিজিট করে কোয়ালিটিটা যাচাই বাছাই করে তারপর পারচেস করার অনুরোধ রইল। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেন, পারচেস করেন, করার পরে যদি ভালো লাগে প্রোডাক্টটা রিসিভ করেন, যদি ভালো না লাগে প্রোডাক্টটা রিটার্ন করে দেন। আশা করি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার রিটার্ন করবেন না, কারণ আমরা বেস্ট প্রোডাক্টই কাস্টমারকে প্রেফার করে থাকি, সাজেস্ট করে থাকি। ভাইয়া এখন দেখাবো ড্রপ শোল্ডারের মধ্যে খুবই প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে আরেকটা আরও কিছু ডিজাইন দেখেন। পেছনের সাইডটা এরকম ডিজাইন করা থাকবে সিম্পলের মধ্যে। আর এই যে এখানে শোল্ডারে খুব আর কি বুকের সাইডে খুব সুন্দর করে সিম্পলি একটা ডিজাইন করা থাকবে।
হুম পাখি প্রিন্ট।
আর এগুলো হচ্ছে চায়না মার্শালাইজ ফেব্রিক। আর সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, কালার থাকবে আরও তিনটা। এগুলোর প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, কত সুন্দর একটা ওয়াও একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। হ্যাঁ, এই যে অ্যাশ কালারের মধ্যে যারা অ্যাশ লাভার তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল আর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই যে প্রোডাক্টটা দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কাজ করা আছে, খুব সুন্দর।
খুব সুন্দর,
আর ফেব্রিক নিয়ে কোনো সন্দেহ নয়, hundred percent China fabric. Size থাকবে তিনটা এম এল এক্সেল, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো টি শার্টের মধ্যে একদম সুপার ডুপার একদম প্রিমিয়াম কিছু প্রোডাক্ট, যেগুলো হচ্ছে কেউ দেখাইতে পারবে কিনা আমি জানি না। এগুলোর মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা, অনেক মাস্টার কপি বের হয়ে গেছে, ঠিক আছে।
লুই ভুটনের। হ্যাঁ
ব্র্যান্ডিং করা আছে, ব্র্যান্ডিং এর নামটা বলবো না আমি, শুধু ফেব্রিকের মধ্যে কাজটা একটু দেখেন। এই কাজটা কিন্তু কপি বের হয়েছে অনেক, বাজারে হিউজ কপি আছে, বাট এই ফিনিশিংটা কেউ দিতে পারবে না।
হুম
এই যে যে কাজটা দেখতেছেন বুকের মধ্যে, এটা কিন্তু প্রিন্ট না, এটা হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ করা, অ্যাবলিক করা যাকে বলে।
এমব্রয়ডারি কাজ করা, অ্যাবলিক। হুম
আর পেছনের সাইডটা সলিড এরকম থাকবে। আর ফেব্রিকটা ভাই
আর এই অল ওভার প্রিন্টটা কিন্তু ফ্যাব্রিকেই, ঠিক আছে, সুতো দিয়ে করা, ডিরেক্ট প্রিন্ট না।
ফেব্রিকের মধ্যে, এটা কোনো প্রিন্ট না, সুতো দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আর ফেব্রিকটা যদি দেখেন খুবই প্রিমিয়াম, আর কি হাতে পাওয়ার পরে একটা হ্যান্ড ফিল পাবেন।
আর এগুলা আসলে বুসকা ওঠার, সুতো ওঠার কোনো সুযোগ নাই, কোনো সম্ভাবনা নাই। একদম রমজান মাসের আপডেট কালেকশন, কেউ দেখাইতে পারবে না। এগুলোর প্রাইস থাকবে এক হাজার বারোশো না, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছে এগুলা, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি আটশো টাকা,
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, বাট স্টকগুলো একদমই সীমিত।
ডিরেক্ট ঈদ কালেকশন।
আপনাদের ডিরেক্ট ঈদ কালেকশন, যার যেটা ভালো লাগবে আমাদের কাছে শপে এসে ভিজিট করে পারচেস করেন দ্রুত। আর যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, সাইজ থাকা সাপেক্ষে, স্টক থাকা সাপেক্ষে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, এই আর একটা অলিভ কালার দেখেন।
এই কালারটাও ভাই অনেক সুন্দর,
প্রত্যেকটা কালারই খুব ডিমান্ডেবল কালার। আমরা কাস্টমারদের কালারের কথাগুলো বিবেচনা করে এই কালারগুলো নিয়ে আসছি। আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এই যে চকলেটের মধ্যে আরেকটা কালার দেখেন, আর কি কোনোটা থেকে কোনো কম না, এক একটা থেকে কোনোটা থেকে কোনোটা কম না, ঠিক আছে।
এটা আরো জোস ভাই। এক একটা কালার ভাই, এক একটা এক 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 চেয়ে কোন রকম, কোনটা কোনটা থেকে কোনটা কম না আর কি।
আমরা আসলে কালারগুলো নিয়ে আসছি আপনাদের পছন্দের জন্য, যাতে আপনাদের পরলে ভালো লাগে বা আপনাদের পছন্দ হয়, এরকম কালারে নিয়ে আসছি। আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যে আরেকটা দেখেন লাইট অ্যাশের মধ্যে, ফেব্রিকটার মধ্যে জাস্ট কাজটা দেখেন ভাই আপনি, অস্থির করে কাজ করা, পেছনের সাইডটা এরকম থাকবে।
হুম, এই কালারটাও অস্থির। হুম, অনেক সুন্দর।
আর এগুলা কিন্তু সবচেয়ে মজা মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে। হ্যাঁ, যারা ড্রপ শোল্ডার লাভার আছেন, এক কালারের মধ্যে ব্র্যান্ডিং এর মধ্যে পড়তে চান, তাদের জন্য এগুলো খুবই চুজি প্রোডাক্ট হবে। হ্যাঁ, এগুলো প্রাইস হবে আটশো টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। ভাইয়া এখন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু পোলো কালেকশন, একদম রমজানের ঈদ কালেকশন আমরা নতুন নিয়ে আসছি। কালারগুলো যদি দেখেন জাস্ট ওয়াও, কন্টেস্ট হোয়াইটের মধ্যে এরকম ব্ল্যাক, তারপর হচ্ছে অলিভ হোয়াইটের একটা কন্টেস্ট করা আছে পুরোটা পোলো টি শার্টের মধ্যে।
হুম
আর এই যে সাইডে যে ব্র্যান্ডিংটা করা থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাবলিক করা, হ্যাঁ জেন্ট হান্ড্রেড পার্সেন্ট অ্যাবলিক করা।
হুম জেন্ট। হুম
আর এই যে বাটনগুলো যে থাকবে সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বাটন, দেখলেই আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আর যে প্রত্যেকটা যে সুইং, প্রোডাক্টের যে সুইং, অস্থির সুইং, আপনারা আসলে দেখলে মনটা ভরে যাবে আসলে। আর ফেব্রিক নিয়ে বলার কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট চায়না ইম্পোর্ট করা ফেব্রিক, মার্শালাইজ কটন। আপনারা গায়ে যখন দিবেন একটা ফিল পাবেন, ফেব্রিকের একটা ফিল পাবেন, আর হাতে যখন নিবেন তখন একটা হ্যান্ড ফিল পাবেন। হ্যাঁ, সাইজ থাকবে এটা তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আরও দুই তিনটা কালার। এর মধ্যে দেখেন এই আরেকটা কালার, এটা নেভি ব্লুর মধ্যে হোয়াইট এবং ইয়েলোর একটা কন্টেস্ট করা।
হুম
আসলে কন্টেস্টটা যে করা আছে খুব ফুটায় সুন্দর করে তুলছে, যাতে পরলে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং কন্ট্রাস্ট।
হ্যাঁ, Matching contrast. আর এই যে দেখেন, এই যে এটা, এটা কিন্তু প্রিন্ট না, এটা অ্যাপ্লিক করা। আর পেছনের সাইডটা সলিড এরকম থাকবে। প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। আর এগুলার আরও কালার ইনহাউস হচ্ছে, আপনারা আমাদের পেজের সাথে এবং ইউটিউবের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইউটিউবের পেজের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আমরা বলে দিব ডিটেল। এই যে এখন দেখাবো আর একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, এই কালারটা কিন্তু খুবই খুবই ভাইরাল একটা কালার, অনেকে এখন এই বেবি পিঙ্ক কালার পরতে চায়।
হুম এই অ্যাডিডাস খুব সুন্দর,
পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, এখানে একটা হোয়াইট কন্ট্রাস্ট করা থাকবে যেটা খুব সুন্দর করে ফুটানো হয়েছে। আর এই যে ব্র্যান্ডিংটা যেটা করা আছে এটা প্রিন্ট না, এটাও অ্যাপ্লিক করা। আর এই যে বাটনটাও প্রিমিয়াম, আর সুইং অস্থির লেভেলের সুইং করা। আর ফেব্রিক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক। এগুলোর প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালার পেয়ে যাচ্ছেন চারটা এটার মধ্যে। এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
এটা অনেক সুন্দর ভাই।
আর এই যে আরেকটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ
হুম, অনেকটা পেট্রোল কালারের মতো,
পেট্রোল কালারের মতো। আর এটারও সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, সাইজ থাকা সাপেক্ষে, স্টক থাকা সাপেক্ষে। হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর কালার, একটা থেকে আরেকটা কম না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। আর যারা ঢাকার আশেপাশে আসেন দ্রুত আমাদের শপে এসে সাইজ সাইজ এবং স্টক থাকা সাপেক্ষে আমাদের শপে এসে ভিজিট করেন। ভাইয়া এখন দেখাবো আর একটু প্রিমিয়াম কোয়ালিটির সুইংলেস, সেলাই ছাড়া, আর কি কোনো সেলাই থাকবে না এই প্রোডাক্টগুলোর মধ্যে, চায়না ফেব্রিকের মধ্যে।
চায়না ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যে সাইডে ব্র্যান্ডিং করা থাকবে, আর পুরো ফেব্রিকটার মধ্যে কাজ করা, এটা ফেব্রিকই কাজ করা, হ্যাঁ এটা কোনো প্রিন্ট না, এটা কোনো এমব্রয়ডারি না, এটা ফেব্রিকের মধ্যেই কাজ করা।
হুম
এই প্রোডাক্টটার মধ্যে সুইং নাই, I mean সেলাই নাই, এরকম সলিড এরকম থাকবে।
হুম
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা প্রোডাক্ট, ইম্পোর্ট করা ফেব্রিক, শুধু ফিটিংটা আমাদের বাংলাদেশে। এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। রমজানের উপলক্ষে এগুলো প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দ্রুত পারচেস করার অনুরোধ রইল। এগুলোর কালার থাকবে চারটা পাঁচটা কালার, আমি এক একটা করে কালার দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর, অ্যাশের মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পরলে ভাল লাগবে না এরকম মানুষ নাই।
হুম এই কালারটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
হুম
অফিসিয়াল অফিসিয়াল নন অফিসিয়াল সবাই পড়তে পারবেন, ঠিক আছে। এগুলোর সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো আরেকটু অফিসিয়াল আসলে ক্যাজুয়াল প্রোডাক্ট, যেগুলা মানুষ আসলে পড়তে চায়, স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
হুম স্ট্যান্ডার্ড।
এগুলো আসলে পরার পরে যে কতটা সুন্দর লাগবে, আর কাপড়টা হাতে নেওয়ার পরে একটা হ্যান্ড ফিল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা হ্যান্ড ফিল পাবেন।
হুম, আর গরমের জন্য বেস্ট ফ্যাব্রিক।
গরমের জন্য বেস্ট ফেব্রিক, শুধু বেস্ট না, বেস্ট থেকেও বেস্ট ফেব্রিক। এগুলো পরার পরে গরম লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর এগুলোর ফেব্রিক খুবই আরামদায়ক, আর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন,
এই কালারটাও খুব সুন্দর কালার,
দেখেন লাইট পেস্ট কালার যেটাকে বলে, স্ট্যান্ডার্ড কালার, পরলে ভাল লাগবে।
মানে কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড একেবারে।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে ডিপ গ্রিনের মধ্যে, হ্যাঁ ডিপ গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন আরেকটা কালার।
ডিপ গ্রিন।
এই যে সাইডে ব্র্যান্ডিং করা থাকবে, আর বাটনগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির বাটন, আর সুইংলেস।
হুম
আর প্রাইস থাকছে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি অনেকে হচ্ছে ফর্মাল কিছু প্রোডাক্ট আমাদেরকে বলেন যে কিছু ফর্মাল প্রোডাক্ট নিয়ে আসেন, তাদের কথা মাথায় রেখে যে রমজানে এরকম পিকে ফেব্রিকের মধ্যে নিয়ে আসছি কিছু ফর্মাল আর পোলো t-shirt.
হুম
দেখেন পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, ফেব্রিকটা খুবই আরামদায়ক ফেব্রিক, ঠিক আছে।
হুম
এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
ভাইয়া এখন দেখাবো হচ্ছে আপনার খুবই স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের মধ্যে। ও কত জোস ফেব্রিক, হাতে নেন ভাই, ফেব্রিকের হাতে নেওয়ার পরও তো একটা হ্যান্ড ফিল পাচ্ছেন নিঃসন্দেহে।
স্টোনের কাজ করা, ন্যারোস। হুম ফ্যাব্রিক খুব ভালো, খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো আসলে আমরা রমজান উপলক্ষে, রমজান মাথায় রেখে ঈদ কালেকশন হিসাবে নিয়ে আসছি আমরা এগুলা।
হ্যাঁ।
এগুলা হচ্ছে রমজানের ধামাকা কালেকশন। আর এখানে দেখেন কাজটা যে করা আছে, স্টোন করে কাজটা বসানো আছে। আর এই যে প্রিন্টটা, এটা কোনো প্রিন্ট না, এটা হচ্ছে আপনার অ্যাবলিক করা বলে। হ্যাঁ, আর হ্যাঁ এই অ্যাবলিক প্লাস স্টোন, পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, সুইংলেস, সেলাই ছাড়া।
হুম অ্যাব্লিক প্লাস স্টোন,
এগুলোর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এখন দেখাবো ভাইয়া স্টেপের মধ্যে, যারা স্টেপ লাভার বলেন ভাই স্টেপের মধ্যে কিছু আছে নাকি, তাদের জন্য ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর করে একটু স্টেপ করে সাজানো হয়েছে।
খুবই সুন্দর।
পেছনের সাইডটা তো স্টেপ থাকবে এরকম টু পার্টের স্টেপ, আর এখানে থাকবে থ্রি পার্টের স্টেপ।
হুম হুম
আপনার এই যে ব্র্যান্ডিংটা যে করা আছে, এই ব্র্যান্ডিংটা হচ্ছে হাইডেন্সে প্রিন্ট করা, ওঠার কোনো সম্ভাবনা নাই।
হুম
এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে। এই যে আরেকটা কালার দেখেন ভাইয়া, ঠিক আছে, লাইট অ্যাশের মধ্যে হোয়াইটের এবং চকলেটের একটা কন্টেস্ট কত সুন্দর করে ফুটানো হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকছে এম এল এক্সেল তিনটা সাইজ।
ওকে।
হ্যাঁ, আটত্রিশ থেকে চৌচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
আর এইখানে কিন্তু পাইপিং দিয়ে দিচ্ছে ডিরেক্ট। হ্যাঁ, প্রিন্ট না, এটা হচ্ছে পাইপিং দেওয়া।
হান্ড্রেড পার্সেন্ট একটা পাইপিং দেয়া আছে। আর কি হাতে নেওয়ার পরে একটা ফিল পাবেন আপনারা যে একটা প্রিমিয়াম ফেব্রিক আপনি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে একটা পোলো t-shirt নেবেন, আপনার অবশ্যই তো তার একটা গুণগত মান বা তার কোয়ালিটিটা তো অবশ্যই আপনার যাচাই বাছাই করে ইনশিওর করতে হবে, আর না তো আপনি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে তো নিচ্ছেন না।
হুম হুম
তো প্রাইস যেরকম আমরা প্রোডাক্ট ওই রকম দেওয়ার চেষ্টা করতেছি। এটা শুধু আপনি হাতে নেওয়ার পরে কোয়ালিটিটা বুঝার পরেই আপনি তখনই বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনার প্রাইসটা হয়তো বেশি মনে হইতে পারে। আমার কথা, আপনি আমার শোরুমে আসেন, ভিজিট করেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, যাচাই বাছাই করেন, তারপর যদি আপনার মনে হয় প্রোডাক্টের প্রাইস বেশি তাহলে আপনার পারচেস করতে হবে না। আর যদি মনে হয় যে না প্রাইস অনুযায়ী আমরা ওই রকম কোয়ালিটি ইনশিওর করতেছি, তাহলে একটা প্রোডাক্ট নেন, নিয়ে আমাদের সাথে পরিচিত হন, আমরা রিকোয়েস্ট করব। এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ।
তো ভাইয়া এই যে এখন দেখাবো হচ্ছে আর একটু ভিন্ন ধরনের কিছু প্রোডাক্ট। দেখেন ফেব্রিকটা ধরেন, খুব স্ট্রেচেবল ফেব্রিক, খুব স্ট্রেচেবল ফেব্রিক।
হুম হুম খুব সুন্দর।
আসলে এটা ধরার পরে কত লম্বা হচ্ছে, বাট ছেড়ে দেওয়ার পরে জায়গাটা জায়গা চলে আসবে, এটা কিন্তু লম্বা হবে না, স্টিচটা ছেড়ে দিবে না। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হচ্ছে ক্যালভিন ক্লিনের।
এই যে সিকেট যে আপনার হচ্ছে ব্র্যান্ডিংটা করে, ব্র্যান্ডিংটা হান্ড্রেড পার্সেন্ট হাইডেন্সি প্রিন্ট করা, খুবই স্ট্রং একটা প্রিন্ট করা, ওঠার কোনো সম্ভাবনা নাই। আর ফেব্রিক বল সম্বন্ধে আমার আসলে কি বলবো, হয়তো বললে বাড়ায় বলা হবে, আপনার হাতে ধরে আসলে একটা যদি প্রোডাক্টটা যদি আপনি হ্যান্ড ফিল করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কিনবেন। আমরা এরকম প্রোডাক্টটি ইনশিওর করতেছি। এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন তিনটা। এই যে হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য এই হোয়াইট কালারটা আমি সাজেস্ট করব, খুবই প্রিমিয়াম।
হুম
একটা ব্ল্যাক কালার প্যান্টের সাথে পরলে এটা খুবই ভালো লাগবে। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার পেয়ে যাচ্ছেন আরেকটা ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর ব্র্যান্ডিংটা, জাস্ট কত ফুটছে।
হুম হুম
আর এখানে স্লিভেও কিন্তু ব্র্যান্ডিংটা করা থাকবে, ঠিক আছে। আর পেছনের সাইডটা সলিড এরকম থাকবে, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এখন কি দেখাবেন?
ভাইয়া এখন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতার মধ্যে কিছু প্রিমিয়াম শার্ট, চায়না ফেব্রিকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
এগুলা আসলে ফেব্রিকটা হাতে পাওয়ার পর একটা হ্যান্ড ফিল পাবেন, নিঃসন্দেহে একটা হ্যান্ড ফিল পাবেন। খুবই স্ট্রেচেবল ফেব্রিক, একটা থেকে আরেকটা কালার আছে, অনেকগুলা কালার আছে। আর এগুলা কিন্তু সুইংলেস, সেলাই ছাড়া। এখানে একটা ব্র্যান্ডিং করা থাকবে, ব্র্যান্ডিংটা খুবই প্রিমিয়াম, দেখেন স্টেনলেস স্টিলের কাজ করা।
হুম হুম
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র, প্রাইস কত ভাই? ভাই এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকছে তিনটা এম এল এক্সেল, আপনার আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন অলিভের মধ্যে কত সুন্দর একটা কালার, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন লাইট অ্যাশের মধ্যে কত সুন্দর চমৎকার একটা কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
হুম
এই যে বেবি পিঙ্কের মধ্যে একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর, এবং বডিতে কিন্তু ডলসেন গাবানার কিন্তু প্রিন্ট করা।
এগুলো সব ঈদ কালেকশন, এগুলা আমরা হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা থাকবে। আর হচ্ছে এগুলো আমরা নিয়ে আসছি একদম হান্ড্রেড পার্সেন্ট Eid কালেকশন, ঈদের ধামাকা কালেকশন। এগুলোর প্রাইসও থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন একটা ব্ল্যাকের মধ্যে কত সুন্দর করে কাজ করা, এগুলোর প্রাইসও থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকছে তিনটা এম এল এক্সেল। যারা হোয়াইট লাভার আছেন, এই যে ফেন্ডির এই যে দেখেন একটা খুব সুন্দর করে কাজ করা আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকছে তিনটা এম এল এক্সেল। যার যেটা ভালো লাগে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন আর আমাদের শপে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে দ্রুত প্রোডাক্টটা পারচেস করেন, সাইজ এবং স্টক থাকা সাপেক্ষে। এখন দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স।
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর। এই যে সাইডে এইভাবে কাজ করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, এপাশেও কাজ করা থাকবে, আর এখানে অ্যাবলিক করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
হুম হুম
পেছনের সাইডটা সলিড এরকম হবে। এই যে প্রিমিয়াম ডস্টিং এর মধ্যে পেছনে একটা পকেট থাকবে, সাইডে দুইটা পকেট থাকবে, খুবই সুন্দর।
হুম
এটার মধ্যে আরেকটা কালার আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর করে ফোটানো হয়েছে কালার।
পুমার মধ্যে
এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ, এখন দেখাবো আরেকটা, এই যে দেখেন ব্র্যান্ডিং করা, কালারটা কত সুন্দর।
অনেক জোস ভাই এই প্যান্টটা।
হোয়াইটের মধ্যে হচ্ছে দেখেন কন্ট্রাস্ট করে কাজটা করানো আছে, ব্ল্যাকের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে, পেছনের সাইডটা সলিড এরকম থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর কালার।
হুম
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা চকলেটের মধ্যে দেখেন কত সুন্দর কালার নাইকের মধ্যে।
নাইকের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর।
এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকছে মাত্র আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। এই যে আরেকটা কালার, এগুলোর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো ভাইয়া এই আরেকটা কালার দেখেন খুবই সুন্দর একটা কালার, এগুলো ভাল লাগবে আসলে।
হুম
ব্ল্যাকের একটা কন্টেস্ট করা আছে। এগুলোর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা ব্যালেন্সিয়াগা ব্র্যান্ডিং করা আছে, নাম বলবো না, আপনারা দেখে নেন।
এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা। হুম
এগুলা কিন্তু প্রিন্ট না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিক করা। এই যে স্লিপটা সাইজটা এরকম থাকবে, পরার পর অনেক সুন্দর লাগবে। এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে দেখেন, এই যে হ্যাঁ এডিডাসের মধ্যে ব্র্যান্ডিং করা, কত সুন্দর।
অ্যাডিডাস,
এগুলা কিন্তু অ্যাপ্লিক করা, সাইডটা এরকম থাকবে খুব সিম্পলের মধ্যে। আর এগুলোর প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু একদম প্রিমিয়াম ফেন্সি ফেব্রিকের মধ্যে, চায়না ফেব্রিকের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স, যে ব্র্যান্ডিং করা থাকবে এখানে, এটা হাইডেন্সি প্রিন্ট করা, আর সাইডে যে স্টেপ করা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের মধ্যে। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ছয়টা কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা, খুব সুন্দর কালার।
খুব সুন্দর কালার,
আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
অলিভের মধ্যে
হ্যাঁ, এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, কত সুন্দর করে ফোটানো, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
খুবই জোস।
এই যে আরেকটা কালার লাইট অলিভের মধ্যে। হ্যাঁ, আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে beside of Dhaka College, Chandrima super market, দ্বিতীয় তলার hashtag seventy three number shop.
হুম
আপনার যা আপনারা এর আশেপাশে ঢাকা কলেজের আশেপাশে বা নিউ মার্কেটের আশেপাশে এসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক করেন, আমরা না চিনলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া যদি দেখেন ভাইয়া, আমাদের শপে হিউজ কালেকশন আছে, পোলো কালেকশন, পোলো কালেকশনের শেষ নাই আসলে। পোলো, t-shirt, জগার্স, অনেক কালেকশন আসে। আসলে একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো কখনোই সম্ভব হয় না। আমি বলবো আপনারা হচ্ছে আমাদের শপে এসে ভিজিট করেন, ভিজিট করে হচ্ছে কোয়ালিটিটা যাচাই বাছাই করে পারচেস করে ইনশিওর করে তারপর হচ্ছে প্রোডাক্টটা পারচেস করেন। সবাইকে আমাদের দোকানে দাওয়াত রইল, আমন্ত্রণ রইল। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং দোয়া ভালোবাসা। সবাই আমাদের শপে আসেন। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।